এই হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।
পাঠ্যপুস্তকে আদিবাসী শব্দ সংবলিত গ্রাফিতি রাখা ও না রাখা নিয়ে দুই পক্ষের বিক্ষোভ কর্মসূচি চলাকালে হাতাহাতি ও হামলা হয়েছে। এতে অনেকে আহত হয়েছেন। বুধবার রাজধানীর মতিঝিলে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি ভবনের সামনে এ ঘটনা ঘটে। নবম ও দশম শ্রেণীর Bangla ভাষার ব্যাকরণ ও নির্মিতি বইয়ের পেছনের প্রচ্ছদে আদিবাসী শব্দ সংবলিত একটি গ্রাফিতি যুক্ত করা হয়েছিল। কিন্তু স্টুডেন্ট ফর সভারেন্টি নামের একটি সংগঠনের প্রতিবাদের পর সরকার সেটি বাতিলের সিদ্ধান্ত নেয় এবং পাঠ্য বইয়ের পিডিএফ সংস্করণ থেকে সেটি সরিয়ে নতুন একটি গ্রাফিতি সংযুক্ত করা হয়। এই সিদ্ধান্তের প্রতিবাদে সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা ব্যানারে একদল মানুষ গ্রাফিতি পুনর্বহালের দাবিতে এনসিটিবি ভবনের সামনে কর্মসূচি পালন করতে যান। অন্যদিকে স্টুডেন্ট ফর সভারেন্টি একই সময়ে গ্রাফিতি বাতিলের দাবিতে সেখানে অবস্থান নেয়। দুপক্ষের মধ্যে উত্তেজনা বাড়লে হাতাহাতি ও হামলার ঘটনা ঘটে, যাতে বেশ কয়েকজন আহত হন। সংঘর্ষের পর পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং দুপক্ষকে সরিয়ে দেয়। আহতদের মধ্যে কয়েকজনকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয়েছে। এই ঘটনার প্রতিবাদে জাতীয় নাগরিক কমিটি ও চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ হামলাকারীদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ কর্মসূচি পালনের ঘোষণা দিয়েছে। রাবিতা খন্দকার, দেশ দেশান্তর।